কিন্তু বিভিন্ন ধরনের এই বাজি রিলেটেড ইস্যুতে জিনিয়া অনেক ধরনের কি বলবো, ওকে অনেকগুলো লেয়ার প্লে করতে হয়েছে। শুধুমাত্র একজন ক্রিকেট জার্নালিস্ট না, তার ব্যক্তিগত জীবনের কিছু ইস্যু ছিল, তার প্রফেশনাল জীবনের কিছু ইস্যু ছিল। তো সেইগুলো আমার মনে হয় যে আমাকে ভীষণ চ্যালেঞ্জ করেছে। আমার কাছে চরিত্রটা খুব ভালো লেগেছে, আর আরো অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা এখানে কাজ করেছে, সব মিলিয়ে আমি রাজি হয়েছি কাজটা করতে।
আপা, আপনি কি ক্রিকেট খেলা দেখেন টেলিভিশনে এখন বা
দেন বাংলাদেশিরা ক্রিকেট খেলা সবাই দেখে।
মানে প্রিয় কোন খেলোয়াড় আছে কিনা?
আর আচ্ছা, আমার মনে হয় যে আমরা সবাই ক্রিকেট প্রেমী বাংলাদেশিরা, আর অবশ্যই ক্রিকেট খেলা দেখা হয়। আমরা আমাদের দেশের ক্রিকেটাররা বিশ্বের মানে এখন খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছে, খুব ভালো করেছে, বাংলাদেশকে একটা বিশ্বে একটা অন্যতম জায়গায় নিয়ে গেছে ক্রিকেটে। তো ক্রিকেট খেলা তো সেই কারণে আমি বলছি, আপনার উত্তর ছিল আমি ক্রিকেট দেখি কিনা, হ্যাঁ দেখা হয়। তবে হ্যাঁ, আমি বলবো না যে আমি খুব একটা জ্ঞানী এই বিষয়ে বা আমি ভীষণ ক্রিকেট বোদ্ধা, আমি সেই রকম না, কিন্তু জাস্ট একটা স্পোর্টস হিসেবে আমি এটাকে এনজয় করি।
আপনার ফেভারিট ক্রিকেটার কে?
আপা, সরি, আচ্ছা সরি, আমি ইন্টারাপ্ট করে ফেলেছি।
আচ্ছা হ্যাঁ বলেন, প্রশ্ন বলেন।
সেটা হলো তাহসান ভাইয়ের সঙ্গে আবার আপনি অন স্ক্রিনে আসলেন, এটা কন্টিনিউ করবেন কিনা, আর ইতিমধ্যেই আরো কোনো প্রজেক্টে আপনারা দুজন অ্যাড হয়েছেন কিনা?
আচ্ছা, ভবিষ্যতের কথা এখন না বলি, আমরা এই প্রজেক্টের কথা বলি। অনেকদিন পর স্ক্রিন শেয়ার করেছি একসাথে, সেটা মানে শুধু যে তাহসানের সাথে সেটা না, মনোজের সাথে অনেকদিন পরে কাজ করেছি, অর্ষার সাথে এই প্রথম স্ক্রিন শেয়ার করেছি। তো গুণী অভিনেতাদের সাথে, শিল্পীদের সাথে কাজ করতে তো ভালো লাগে। তবে ভবিষ্যৎটা এখন এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আমি তো খুব কম কাজ করি। তো আমি এখনো যাই এই প্রজেক্টের পরে নেক্সট প্রজেক্ট কি আমি সেটাই জানি না।
তাহসান ভাইয়ের সঙ্গে কাজ করতে, আপনি তো অনেক কাজ করেছেন এর আগে আসলে, তো তার সঙ্গে কাজ মিস করেন কিনা আসলে?
সহকর্মী হিসেবে।
আমি ওভারঅল কাজ করাটাই, আমি এত কম কাজ করি যে আমি কাজ করাটাই মিস করি।
আপু আপনি কম কাজ করেন, কিন্তু আপনাকে তবুও একদম গুণবতী অ্যাক্ট্রেস বলা হয়, যে মিথিলার অ্যাক্টিং দেখো অনেক ভালো অ্যাক্টিং করে, সবাই এভাবে বলে। তো এত ভালো অ্যাক্টিং কিভাবে করেন যেহেতু আপনি কাজ কম করেন?
না, অভিনয়টা ভালোবাসার জায়গা থেকে করি, আর কম কাজ করি, আমার মনে হয় সেই জন্যই মনোযোগ দিতে পারি কাজে। আর এইবার আমি বলি যে এখন আমার এই ঈদে এই বাংলায় এই বাজি ওয়েব সিরিজটা রিলিজ হচ্ছে চরকিতে, ওপার বাংলাতে আমার আরেকটা কাজ, একটা সিনেমা রিলিজ হবে এক সপ্তাহের মধ্যেই। তো এইরকম বছরে একটা দুটো কাজ করে যদি দর্শকরা ভালোবাসা দেয় তাহলে আমার বেশি কাজ করার দরকার কি?